আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দেশ কোনটি? চীন, রাশিয়া, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তর হল বি রাশিয়া। পরের প্রশ্ন, পৃথিবীর কোন মহাদেশে একটিও দেশ নেই? আফ্রিকা, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা নাকি ইউরোপ? সঠিক উত্তর হল সি অ্যান্টার্কটিকা। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবী পর্যন্ত আলো আসতে কত সময় লাগে? 8 মিনিট, 8 দিন, 8 ঘন্টা নাকি 8 সেকেন্ড? সঠিক উত্তর হল এ 8 মিনিট। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? বৃহস্পতি, শুক্র, শনি নাকি মঙ্গল? সঠিক উত্তর হল ডি মঙ্গল। পরের প্রশ্ন, চীনের প্রাচীর কত কিলোমিটার লম্বা? 10,000 কিলোমিটার, 8,850 কিলোমিটার, 7,500 কিলোমিটার নাকি 3,000 কিলোমিটার? সঠিক উত্তর হল বি 8,850 কিলোমিটার। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই Gk 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? ক্যাসপিয়ান সাগর, ভিক্টোরিয়া হ্রদ, বৈকাল হ্রদ নাকি টাঙ্গানিকা হ্রদ? সঠিক উত্তর হল সি বৈকাল হ্রদ। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? ইসেমাইট জলপ্রপাত, নায়াগ্রা জলপ্রপাত, ভিক্টোরিয়া জলপ্রপাত নাকি অ্যাঞ্জেল জলপ্রপাত? সঠিক উত্তর হল ডি অ্যাঞ্জেল জলপ্রপাত। পরের প্রশ্ন, শরীরে কোন ভিটামিন রক্ত জমাট বাঁধায় সাহায্য করে? Vitamin C, vitamin D, vitamin E নাকি ভিটামিন কে? সঠিক উত্তর হল ডি ভিটামিন কে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বড়? হৃৎপিণ্ড, লিভার, ত্বক নাকি ফুসফুস?
সঠিক উত্তর হল সি ত্বক। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? এ 216টি, বি 206টি, সি 226টি, নাকি ডি 196টি? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, বর্তমানে পৃথিবীতে মোট কত কোটি মানুষ আছে? 655 কোটি, 723 কোটি, 813 কোটি, নাকি 850 কোটি? সঠিক উত্তর হল সি 813 কোটি। সর্বশেষ তথ্য অনুযায়ী 2024 সালে পৃথিবীর জনসংখ্যা 813 কোটির কাছাকাছি বলে মনে করা হচ্ছে। একটি পরিসংখ্যান অনুযায়ী আগামী 2050 সাল নাগাদ পৃথিবীর জনসংখ্যা 970 কোটি ছাড়িয়ে যেতে পারে। এত বিশাল জনসংখ্যার কারণে বিভিন্ন দেশে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং আবাসনের মতো বিষয়গুলোতে সমস্যা দেখা দিচ্ছে। এর প্রভাব বিশ্বব্যাপী অর্থনীতির ওপরও পড়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।